Hello everyone, আমি অঙ্কিতা, অঙ্কিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের আবার জানাই একবার স্বাগতম। তো ফ্রেন্ডস, আজ আমি বানাবো veg pulao recipe, সাথে একটা চাটনি। তো তা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি টমেটো, আর এমনি আমি রেগুলার যে চালটা আমি খাই তো সেটাই নিয়েছি। তোমরা চাইলে চালটা অন্যরকম নিতে পারো। সাথে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা নিয়েছি টমেটো চাটনি মানে চাটনিটার জন্য। আর নিয়েছিলাম মুগ ডাল, সাথে এই সব উপকরণগুলো তোমাদেরকে আস্তে আস্তে বলছি, সেটা নিয়েছিলাম আমি চাটনিটার জন্য। আর এটা নিয়েছি আমি পোলাওতে দেওয়ার জন্য, যেগুলো আমাদের ঘরে সবজিগুলো ছিল সবগুলোই আমি নিয়েছি একটু একটু করে। তোমাদের ঘরেও যে যে সবজিগুলো থাকবে সেটা তোমরা মানে সেখান থেকে যে কোনো সবজি নিতে পারো। আর এটা এক্সট্রা মানে আলু চাকচাক করে ভাজা করার জন্য নিয়ে নিয়েছিলাম কেটে। তো আমার সব কিছু পদার্থ মানে সবজিগুলো কাটা কমপ্লিট। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। আর আরও একটা কথা, আমি যে আজ যে মানে পোলাও বলতে পারো, সেটাকে শুকনা খিচুড়িও বলতে পারো, আবার মানে ফ্রাইড রাইস বলতে পারো, আবার ভেজ বিরিয়ানিও বলতে পারো, বিরিয়ানি না তো যেটাই, সেটা হলো বানানোর জন্য আমি যেগুলো উপকরণ ইউজ করেছি সব নিরামিষ। তো নিরামিষ যারা ভেজ তারাও খেতে পারো, আর নন ভেজ যারা তাদের জন্য মানে এক্সট্রাভাবে চাটনিটা আমি বানিয়েছি। তো আমার এই তো আমি কড়াইটা অলমোস্ট গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি দিয়ে দেবো এখন তেল। সাদা তেল আমি ইউজ করেছি, তোমরা ঘিও ইউজ করতে পারো। তো আমি পরিমাণ মতো মানে একবারে দিয়েছি তেল, তো সব কিছুর জন্য আমি তেল দিয়ে দিয়েছি। যা মানে এখন আমি যত কিছু রান্না করব এই একটুখানি তেলতেই মানে তেলে দিয়ে দেবো সব কিছু। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। তো তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম নুন, তারপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো মানে টারমেরিক পাউডার, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তেলটা যখন গরম হয়ে আসলো তার মধ্যে আমি আগে থেকেই কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব। তো আলুগুলো অল্প নাড়িয়ে চাড়িয়ে যখন দেখলাম যে ভাজা অলমোস্ট কমপ্লিট, তখন আমি আলুগুলোকে নামিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা আলুগুলো। তো এই আলুগুলো আমি চাটনিতে ব্যবহার করব, যেটা তোমরা আগে দেখতে পারবে। তো এখন আমার কুচানো আলুগুলো ভাজা কমপ্লিট। তো আমি এগুলোকে এখন নামিয়ে তার মধ্যে বাটা বানানোর জন্য যে উপকরণগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেবো। তো প্রথমে দিলাম আমি রসুন। তো রসুন দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা আর মানে কয়েকটা রসুন ছিল তো সেগুলো সব। তো এগুলো অল্প একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। আর আগে থেকে তো তেলের মধ্যে দেওয়াই ছিল নুন আর হলুদ গুঁড়ো, আর যদি একটু কম হয় তাহলে অ্যাড করতে পারো। আর তার সাথে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা দিয়ে অল্প নাড়াচাড়া করে আগে থেকেই ভেজে রাখা আলুগুলোর সাথে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নামিয়ে নিলাম। তো আমার বাটা বা চাটনিটা বানানোর জন্য যেগুলো ইনগ্রিডিয়েন্টসের দরকার ছিল সেগুলো আমার কমপ্লিট। তো এখন আমি আগেই যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো তেজপাতাগুলো গ্রিন, কারণ আমি এগুলো দিয়েছি আমার ঘরের গাছের। হ্যাঁ, আমাদের একটা ছোট গাছ লাগিয়েছিলাম, সেটার মধ্যে হয়েছে, তো তা দিয়ে আজকে আমি দিলাম। আর তার মধ্যে দিয়ে দিয়েছি মুগ, আগে থেকে নিয়ে রেখেছিলাম এক বাটি মুগ, তো তা আমি তার মধ্যে দিয়ে এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো ডাল ভাজাটাতে আমি দিয়ে দিলাম নুন, যতটুকু আমার রাইসটার মধ্যে লাগবে ততটুকু স্বাদ অনুসারে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ডাল ভাজা হয়ে যাওয়ার পর ডালটাকে নামিয়ে তার মধ্যে আবার চাপিয়ে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি আগে থেকে ভিজিয়ে রাখা চাল, যেটা আমি রেগুলার খাই, সেটাই আমি দিলাম। আর তোমরা এই জায়গাটাতে অন্য অন্য চালও দিতে পারো। চাল যতটুকু আমি দিয়েছিলাম অতটুকুই আমি আবার জল দিয়ে দিলাম সেম পরিমাপে। যদি এক কর চাল দাও তাহলে জলটাও এক করে হতে হবে। তো তারপর দিয়ে দিয়েছি আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলো। তো তোমরা এই জায়গাটাতে অন্য অন্য সবজি দিতে পারো যেটা তোমাদের অ্যাভেলেবেল থাকে। এটার মধ্যে কোনো কন্ডিশনস নেই যে এই সবজি দিতে হবে বা ও সবজি দিতে হবে, বাট টমেটো is mandatory, টমেটোটা দিতেই হবে। তো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম 1.5 টমেটো, তো তা আমি তার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভেজে রাখা ডালগুলো তার মধ্যে অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যদি তোমাদের ঘরে কিডস আছে তাহলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো বা কাঁচা লঙ্কাটাকে গোটা গোটাও দিতে পারো। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, সুইটনেস আসার জন্য। তোমরা এটা অ্যাভয়েডও করতে পারো যারা চিনি মানে পছন্দ করে না। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দেব। তো এখন আমার ভেজ পোলাও অলমোস্ট কমপ্লিট। এখন আমি 3 সিটির জন্য রেখে দেব। এখন আমি চাটনির জন্য আগেই ভেজে রাখা ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দেব আর মিক্সি জারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তো আমার চাটনি পুরোপুরি রেডি, দেখতেই পারছো। আর এদিকে আমার ভেজ পোলাও বানানো অলমোস্ট কমপ্লিট। এক সিটি দিয়ে দিল। এরকম করে একে একে 3 সিটি দিয়ে দেব। 3 সিটি দেওয়ার পর প্রেশার কুকারটাকে নামিয়ে আমি 2 মিনিট রেখে তারপর পাম্পটা আমি ছেড়ে দিয়েছিলাম। আর এই দেখো আমার ভেজ পোলাও রেডি। তো এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিশিয়ে নেব। আর যদি পাম্পটাকে মানে 2 মিনিট পর না ছাড়া হয় তাহলে এরকম ঝরঝরা হবে না, সবগুলো একটু দলা পাকিয়ে যাবে।
সেটাও খেতে মন্দ হবে না, সেটা একটু লাগবে খিচুড়ির মতো। তো আমার ভেজ পোলাও সাথে চাটনি দুটোটাই রেডি। এখন সার্ভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পারছো বন্ধুরা, পুরো ঝরঝরা হয়েছে পোলাওয়ের মতো। আর এই যে আমি সাথে যে বানিয়েছিলাম চাটনিটা, সেটাও আমি সার্ভ করে দিলাম। তোমরা এটা লাঞ্চের সাথেও নিতে পারো, লাঞ্চেও মানে নিতে পারো, আর ডিনারেও করতে পারো, কিংবা ব্রেকফাস্টেও করতে পারো, বা টিফিনেও দিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি যেগুলো বানিয়েছিলাম আর মা যেগুলো বানিয়েছিল সবগুলো আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখানে আলু ভাজা, পাঁপড় ভাজা আর পনির তরকারি বানিয়েছিল। পনিরগুলো আমি মানে পনির খাই না, তো পনিরগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার সবচেয়ে স্পেশাল চাটনি, এই চাটনিটা তোমরা রুটির সাথেও খেতে পারো, সেটাও অনেক ভালো লাগবে। আর যদি তোমরা কেউ মানে ভেজ, পুরো ভেজিটেরিয়ান থাকো, তারা চাটনিটা পুরোই অ্যাভয়েড করতে পারো। জাস্ট পোলাওটাও তোমাদের ওয়াও লাগবে, জাস্ট একবার ট্রাই করে দেখো, আমার তো অনেক ভালো লেগেছিলো। ও আরও একটা মজার বিষয়, দাঁড়াও তোমাদেরকে বলছি। তো মজার বিষয়টা হলো, এই যে আমি যে রেসিপিটা বানিয়েছি সেটা আমি প্রথমবার বানিয়েছিলাম সোমবারে, এই যে গত সোমবারে। আর সোমবারে যে আমি বানিয়েছিলাম তখন আমি এই রেসিপিটা বানানোর জন্য ভাবিনি, আমি ভেবেছিলাম যে খিচুড়ি বানাবো, মানে সোমবার ছিল তো আমাদের সোমবার নিরামিষ থাকে, তো তার জন্য মানে খিচুড়ি বানিয়ে মানে ভাইকে দেবো বলে, ভাই স্কুলে কলেজে যাবে, তার জন্য মানে আমি বানানোর জন্য ট্রাই করেছিলাম ফার্স্টবার খিচুড়ি। তো জল কম হওয়ার কারণে আমার এই রেসিপিটা আবিষ্কার হলো। আর রেসিপিটা যে আমার আবিষ্কার হলো সেটা আমার ভাই আর মার ভীষণ পছন্দ হয়েছিল। তো পছন্দ হওয়ার পর মা বলেছে যে তুই তো এক ভুলক্কর, তো ভুলে যাবি রেসিপিটা কী ছিল, তো তার জন্য তুই ভিডিও করে রাখ। আর আমি এই ভিডিওটা ইউটিউবে রেখে দিলাম, কারণ ইউটিউবের মতন একটা ভালো আর কিছু নেই যেখানে আমার এই ভিডিওটা সারা জীবন থেকে যাবে। আমার কাছে এই চ্যানেলটা থাকুক কিংবা না থাকুক, এই ভিডিওটা নিশ্চয়ই থাকবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।